বিসমিল্লাহির রাহমানির রাহিম আপনারা জানেন নয়া সময় ফখরুলদিন মওহিউদ্দিন সরকার তাকে বলেছিল যে আপনি বাধ্য করে বিদেশে চলে যান খালেদা বলেছিল আমার বিদেশে কোনো ঠিকানা নাই বিদেশে আমার অস্তিত্ব বাংলাদেশ আমার মৃত্যু জন্ম এখানে আমার মৃত্যু হবে এখানে আমি বিদেশে যেতে চাই না তিনি তাকে বিদেশে নিতে পাররাই অনেকে অনেক রাজনৈতিক নেতা অনেক সুযোগ সুবিধা নিয়ে বিভিন্ন বৈদেশিক সরকারের সাথে আপোষ করে ক্ষমতায় ছিল কিন্তু খালেদা জিয়া কখনো রাজনৈতিক উদ্দেশ্য ছিল না ক্ষমতায় যাওয়া তিনি এই বাংলার দেশের জনগণ অপমার জনগণকে ভালোবেসে হৃদয় ধারণ করে কখনো দেশ ছেড়ে যায় নাই এবং কখনও কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই তার নিজস্ব কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা আনতে পারে নাই একটা সাধারণ মিথ্যে মামলায় বিদেশ থেকে কিছু টাকা এসেছিল সৌদি আরব থেকে যে অর্গানাইজ ট্রাস্টে সেই টাকাটা ব্যাংকে থেকে তিন গুণ চার গুণ হয়েছে তারপরও সেই টাকা আত্মসাতে অজুয়া ভুয়া মামা দিয়ে তাকে কারাকারে রেখেছিল এই খুনি ফাসি শাসি না যার কারণে দীর্ঘ কারাভোগ এবং সন্তান হারানোর বেদনায় কষ্টে তার আজকে এই অবস্থা আমরা সবাই তার জন্য দোয়া করব আপনারা জানেন বিএনপি একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের দলকে সাথে নেওয়ার কারণে সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন ছিল আমরা তাদেরকে খালেদা জিয়া তাদেরকে সাথে করে নিয়ে জোর করে তাদের সম্মানজনক জায়গা দিয়েছিল তারা সংসদে একটা সম্মানজনক আসন পেয়েছিল এবং দুটো মন্ত্রিত্ব তাদের দিয়েছিল তারপরেও তারা দেখেন এখন তার অসুস্থতার সময়ও তারা বিভিন্ন রকম ব্যঙ্গ বিদ্যুৎ করছে আমরা তিন তীব্র নিন্দা জানাই আপনারা তো অনেকে জানেন একাত্তরের পরবর্তী সময়ে যে পাঁচ ছয়টা রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল এবং যাদের নাগরিকত্ব বাতিল ছিল তার ভিতর এই জামাতের প্রতিষ্ঠাতা গোলাম আজমও ছিল এবং এই জামাতের রাজনীতি নিষিদ্ধ ছিল জিয়াউর রহমান ক্ষমতা আসার পর তাদের রাজনীতিতে পুনর্বাসন করে এই ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে এবং তারা তার বিনিময়ে আজকে স্বরূপ আজকে তাদের তারা দেখেন ফেসবুক খুলবেন তারা বৌ আইডি খুলে আমাদের বিরুদ্ধে যেভাবে প্রচার প্রচারণা প্রভাকাণ্ডা চালাচ্ছে আমরা তীব্র নিন্দা এ প্রতিবাদ জানাই সবচেয়ে আমি একটা কথা বলতে চাই যে আপনারা আপনাদের রাজনীতি করেন বেসতে টিকিট বিক্রি করেন এতে আমাদের কোনো সমস্যা নাই যেহেতু বেসত আপনাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি কিন্তু আপনারা আমাদের নেত্রীকে নিয়ে কোনো কথা বলবেন না জিয়াউর রহমান এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা সেই হিসেবে অনেক রাজনৈতিক দলের তিনি পিতা সন্তান বড় হয়ে যদি পিতাকে অস্বীকার করে তাতে পিতার কিছু যায় আসে না কিন্তু পিতা যদি অস্বীকার করে তাহলে সন্তান জারজ হয়ে যায় এবং সেই সন্তানের পরবর্তী পর্যায়ে কিন্তু টিএনএ টেস্টের প্রশ্ন থেকেই যায় সর্বশেষ আমি এটুকু বলতে চাই যে আমরা সবাই যেহেতু আল্লাহ সুবাহ আল্লাহর ঘোষণা বান্দা যখন শেষ দেয় যে আমার কাছে কিছু চায় আমি আল্লাহ তার ফরিয়া ফিরাতে লজ্জা করি আমরা সবাই নফল নামাজ পড়ে আমরা শীত দেয় যে তার জন্য আমরা দোয়া করব যাতে তিনি সুস্থ আবার আমাদের মাঝে ফিরে আসেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দেশে খালেদা জিন্দাবাদ সৌর্য আমারও